পাঁচশো টাকার একটা নোট, এই যে কোনাটা ছেঁড়া, পাল্টাইতে পারতেছি না। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে শনিবার, শহর মোটামুটি ফাঁকা, মানুষজনের চাপ কম, তেমন একটা অটোরিকশা গাড়ি এগুলো নাই, ফাঁকা ফাঁকাই আছে। আর যেহেতু সকালবেলা, এখনো সব দোকানপাট মার্কেট এগুলা খোলে নাই, কেবল খুলতেছে। সকাল সকাল এখানে সমস্ত কাঁচা বাজার আসে, কাঁচা বাজারে একেবারে সয়লাব হয়ে যায়, ডাস্টবিনে পরিণত হয়েছে শহরের মেইন রোড। এই যে দেখেন, চাচা একটু টান দেন তাড়াতাড়ি, বেকায়দায় উড়ে গেলাম। এত বাজে অবস্থা রাস্তার, এই যে তো আসলে যাওয়াই মুশকিল। এটা একটা রাস্তার চিত্র, শহরের ভেতরের রাস্তার চিত্রটা এরকম জঘন্য। তো এটার ভিতরে হয়তো বা কোথাও না কোথাও টাকা পাল্টায়, এখানে নিয়ে টাকা পয়সা নিয়ে বৈশা থাকে। তো দেখি আজকে খুঁজে দেখি পাওয়া যায় কিনা। এই যে ছেঁড়া টাকা পাল্টানো হয়, ছেঁড়া টাকা পাল্টায় কইলু আসা নাই, আসছে একটা ছেঁড়া টাকা আছে, দেন তো পাল্টানো যায় কিনা। কোনা ছেঁড়া শুধু, হ্যাঁ সত্তর টাকা, তাহলে তো হইতো না। সোনালী ব্যাংকে নিলে তো এমনিতে দিয়ে দিব না, বিশ টাকা পাবেন। উনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা চাইছে। এই যে আরেকটা দোকান আছে ছেঁড়া টাকার এক্সচেঞ্জ করে, দেখি ওনারে পাওয়া যায় কিনা। তো এটা হচ্ছে একেবারে মেছুয়া বাজারের ভেতরে, যে বাসাবাড়ি হকার্স মার্কেটের গেটের সামনেই আছে দুইটা দোকান। দেন তো এটা কত দিবেন? এত কে? ব্যাংকে গেলে কয় টাকা লাগবো? ব্যাংকে গেলে কয় টাকা লাগবে? এটা কইন ষাট সত্তর টাকা না, আপনি যদি তিরিশ টাকা কম দিতে পারেন। না না তাইলে না, তাইলে আমি ব্যাংকে যাবো গা, ব্যাংকে গেলে এক টাকা লাগতো না। পঞ্চাশ টাকা না, তিরিশ টাকা হইলে রাখতে পারেন। চল্লিশ টাকাও না, তিরিশ টাকা, কারণ আমি তো ব্যাংক গেলে হ্যাঁ তিরিশ টাকা তো বেশি। আমার পরিচিত লোক আছে, আজকে শনিবার, এই কারণে আজকের দিনটা ব্যাংক বন্ধ, নাহলে কালকে গেলে তো পাল্লাইতে পারতাম। বাজার থেকে আবার কালকে যাবো। পাঁচশো টাকা আছে একটা, এক হাজার বিশ টাকা। এই যে এখানে আরেকটা ছেঁড়া টাকার দোকান আছে। মোটামুটি এই মেছুয়া বাজারে বেশ চারটা পাঁচটা পয়েন্টে ছেঁড়া টাকা এক্সচেঞ্জ করা হয়। তো আপনারা যারা ব্যাংকে করতে পারতেছেন না, সময় সুযোগ নানান কিছু সমস্যার কারণে, এইখান থেকে এই পনেরো বিশ টাকা ত্রিশ টাকা এই ব্যবধানে ইনস্ট্যান্টলি চেঞ্জ করে নিতে পারেন। যে আজকে আসছি বাজারে, যে একটা টুকটাক জিনিস কিনবো, তো শনিবার ব্যাংকও বন্ধ, তাহলে যে ত্রিশ টাকা, আচ্ছা ত্রিশ টাকা স্যাক্রিফাইস করে টাকাটা চালাই দিই, that's why exchange করে ফেললাম।